কিরে, কার সাথে বিড়বিড় করছিস?
নানু, এমিলকে ফোন করেছিলাম, কে যেন কথা বলল আর আমাকে ধমক দিয়ে বলল ফোনটা রেখে দিতে।
এমিল তোকে ফোন রেখে দিতে বলবে কিসের জন্যে?
আমার কাজের চাপ কিছুটা কমুক, তারপর আমি
আমি জানি এবারও আমাদের আর বেড়াতে যাওয়া হবে না। আমাকে তুমি কখনো সময় দাও না, আমার থেকে তোমার কাছে কাজই বেশি ইম্পর্টেন্ট।
হুম, আমি পনির মা।
আর আমি এমিল ভূত, তোর ঘাড় মটকে খাবো।
ধ্যাত, এবারও তোমাকে বোকা বানাতে পারলাম না। কি করে বুঝতে পারো তুমি?
তোমরা কি মজা করেছো, আমাদের সিকি ভাগও করনি।
তাই?
তাহলে আর বলছি কি, আমাদের সময় তো
আরে রাখেন তো আপনার ছোটবেলা। ছেলেটা কি সুন্দর গল্প করছে আর আপনি আপনার ছোটবেলা টেনে নিয়ে আসছেন।
ও হ্যাঁ, তাই তো। তারপর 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 কি হলো? অদ্ভুত লোকটা আবার এসেছে।
আচ্ছা, আমি এখন ঘুমাবো, কেউ কথা বলবে না।
তারপর
তারপর কি হলো? তারপর
এটা নাও, আজ আমি তোমার সব পছন্দের খাবার রান্না করেছি। কি মজা হয়নি? তোমার মা সত্যি একটা পচা মা। দেখো না, তোমার কোনো খোঁজ খবরই নেয় না, সারাদিন শুধু কাজ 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 নিয়ে ব্যস্ত, তোমার কোনো খেয়ালই রাখে না। দোকান আর কাজ, কি করব বলো? সরি বাবা, সরি।
তুমি খুব কষ্ট পেয়েছো না মা? আমার সত্যিই ভুল হয়ে গেছে, সরি।
কষ্ট আমি ঠিকই পেয়েছি, কিন্তু তোর কথা না রে।
তাহলে
খেয়ে নাও, শেষ করো খাওয়া। দিব একটু। তোর ছোট্ট একটা চাওয়া, সেটাই আমি পূরণ করতে পারছি না। আমি চাইলে তোর সাথে ঢাকায় যেতে পারতাম, কিন্তু কি করব বল, বেশ কিছু জরুরি কাজ পড়ে গেল যে, আর তোরও এই সময় স্কুল বন্ধ, তাই তোর সঙ্গে আমি ঢাকায় যেতে পারছি না। সত্যি আমি ভালো মা না রে।
মা, তুমি মন খারাপ করো না মা, আমি ঢাকা যাব না। তুমি যখন সময় পাবে আমি তখনই ঢাকা যাব।
তুই আমাকে ছেড়ে থাকতে পারবি? হুম?
Emil, Emil বাবা, আমি একটু বাইরে যাচ্ছি, বুলবুলি এলে দরজাটা খুলে দিস। হুম, আর শোন, টেবিলে নাস্তা দেওয়া আছে, তুই উঠে খেয়ে নিস, ওকে? হ্যাঁ এমিল, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
ওরে দুষ্ট ছেলে, তুই ঘুমাসনি? সারপ্রাইজের কথা শুনে একেবারে চোখ মেলে গেল।
মা বলো না কি সারপ্রাইজ?
না না, এখন আমি বলবো না, সময় হলে জানতে পারবি,
মা মা প্লিজ বল না।
পরে বলবো।
তারপর তারপর
সারপ্রাইজটা কি ছিল?
এইটা
ট্রেনের টিকিট। আমি জানতাম তোমার মা তোমাকে ঠিকই ঢাকা আসতে দেবে।
আমার মেয়েটা যখন জেদ করে তখন আমি একদম পাত্তা দেই না, কিন্তু পরে এমন মায়া লাগে যে সন্তানের কাছে হেরে যেতে হয়।
আসলে বাবা মায়েরা সন্তানের হাসি মুখ দেখবার জন্য সব কিছু করতে পারে, কিন্তু অনেক সময় সন্তানরা সেটা বোঝে না।
না না, সব সন্তান কি আর একরকম হয়?
তা হয় না, তবে অনেক সন্তান আছে বাবা মাকে সম্মান করে, এমন ঘটনা তো ঘটে।
সেটা তো অবশ্যই, কিন্তু আমি কি মনে করি জানেন, যেসব সন্তানরা বাবা মাকে সম্মান দিতে পারে না তাদের জীবনটাই বৃথা।
হুম।
আপনার ফোনটা একটু দেবেন আঙ্কেল? মা ফোনে না পেলে হয়তোবা চিন্তা করবে।
মায়ের সাথে কথা বলবে?
হুম।
এই নাও।
Thank you.
কি বলছিস এসব? এমিলের ফোন অন্যের হাতে মানে?
সেরকমই তো মনে হলো মা, আমাকে ধমক দিয়ে বলল ফোন রেখে দিতে।
আ এখানে ফোন করতো, ফোন করে আমাকে দে।
ফোন তো বন্ধ।
বললাম না, নিশ্চয়ই এখন ফোনটা বন্ধ করে রেখেছে।
এখন কি হবে রে শাহানা? এত দূরে পথ, ছেলেটা একা একা আসছে, পথে যদি কোনো বিপদ আপদ হয়।
মা, মা তুমি এত চিন্তা করো না মা, এমিল বুদ্ধিমান ছেলে, নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা করবে। আর এমনও তো হতে পারে যে ওর ফোনে চার্জ নেই।
আচ্ছা মা, খালামণি যদি এমিলকে ফোন করে না পায় তখন?
ছন্দ খুব দুশ্চিন্তা করবে রে।
মা, ছন্দাও এত বোকা না, ও নিশ্চয়ই আমাদের সবার নাম্বার কাগজে লিখে এমিলকে দিয়েছে।
তাই যেন হয়।
বন্ধ।
মাকে কি জানাবো যে ফোনটা ছিনতাই হয়েছে? না, এই কথা শুনলেই মা চিন্তা করতে থাকবে। তার চেয়ে খালামণিকে ফোন করে সবকিছু খুলে বলি।
এমিল তুই? এটা কার নাম্বার? আচ্ছা তোর কি হয়েছে বলতো? আচ্ছা তোর ফোনটা বন্ধ পাচ্ছি কেন?
খালামণি তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক আছি।
ঠিক আছিস? উফ যাক বাবা, তোর গলা শুনে চিন্তা মুক্ত হলাম। মা ওই ভালো আছে, চিন্তা করো না। এই তোর কি হয়েছে? তোর ফোনের কি হয়েছে? তোর ফোনটা বন্ধ পাচ্ছি কেন?
ট্রেনটা একটা স্টেশনে থেমেছিল, হঠাৎ হাত থেকে ফোনটা কে যেন ছোঁ মেরে নিয়ে চলে গেল।
সে কি, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি। আমার সাথের মানুষগুলো খুব ভালো, আমাকে অনেক হেল্প করছে। ওনাদের একজনের ফোন থেকেই কথা বলছি।
ও আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে থাকিস বাবা। মাকে জানিয়েছিস?
জানাতে ভয় পাচ্ছি, মা এমনিতেই যা চিন্তা করে আমাকে নিয়ে।
তোর মা সেটা করতেও পারে। ঠিক আছে, তুই চিন্তা করিস না, তোর মাকে ফোন করে আমি সবকিছু বুঝিয়ে বলবো। তুই ঠিকঠাক মতো থাকিস, ঠিক আছে? আর শোন, আমরা স্টেশনে কোথায় দাঁড়াবো তোর মনে আছে তো?
মনে আছে বইয়ের দোকানের পাশে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো ট্রেন আসার আগেই কিন্তু ওখানে যে দাঁড়িয়ে থাকবো। তুই নিজের দিকে খেয়াল রাখিস বাবা।
ঠিক আছে, রাখছি, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে। ওর ফোন ছিনতাই হয়ে গেছে।
আপা এসেছেন? কাজ হলো? বেশ ধকল যাচ্ছে বুঝলে, দুদিনের মধ্যে নাকি সব পেপার সাবমিট করতে হবে। উফ, ঠিকই বলেছ, দু মাস আগে ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, এখন হঠাৎ করে ওরা এসে বলে দুদিনের মধ্যে সমস্ত পেপার সাবমিট করতে হবে। কেমনটা লাগে বলো? হুম, তাও ভালো, ট্রেড লাইসেন্সটা রিনিউ হয়ে গেছে। ভাগ্যিস একজন পরিচিত লোক পেয়েছিলাম। যাক বাবা,
একটা কাজ তো মিটেছে।
হুম, ব্যাংকে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলে এলাম। কালকের মধ্যে যদি সব কাগজপত্র জমা দিতে পারি তাহলে আশা করি দু একদিনের মধ্যেই লোনটা পাশ হয়ে যাবে।
খুব ভালো লাগছে আপা, শেষ পর্যন্ত আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
কি কথা হলো মায়ের সাথে? মা নিশ্চয়ই ভয় পেয়ে গেছে।
না মানে মাকে বিষয়টা জানাতে পারিনি, মা এমনিই আমাকে নিয়ে চিন্তা করে। আরও যদি শোনে ফোন চুরি হয়েছে তাহলে আরও চিন্তা করবে।
আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, ফোনটা তোমার কাছেই রেখো। মাকে জানিও মায়ের টেনশনটা দূর হবে, ঠিক আছে?
মা তুমি?
কে আমার সাহসী ছেলেটা নাকি ফোন হারিয়ে ফেলেছে?
সরি মা, আমি আসলে খেয়াল করিনি, একটু অন্যমনস্ক হতেই।
দূর বোকা, সরি বলছিস কেন? সামান্য ফোনই তো হারিয়েছিস। অবশ্য তোকে না পেলে আমি চিন্তা করতাম।
কিন্তু তুমি জানলে কি করে? খালামণি বলেছে তোমাকে?
আমার ভয়ে তো তুমি আগে খালামণিকে ফোন করেছো। হুম,
সেই জন্য না, তুমি যদি হঠাৎ করে শুনে চিন্তা করো তাই বলিনি। তবে ট্রেনে না থাকলে ফোনটা আমি উদ্ধার করেই ছাড়তাম।
হয়েছে আমার সাহসী ছেলেটা, আর বাহাদুরি দেখাতে হবে না। শোন, পকেটে খামটা কিন্তু ঠিকঠাক মতো রাখিস। হুম,
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক মতনই আছে, কেউ নিতে পারবে না, তুমি চিন্তা করো না।
গুড। এই শোন, আরেকটা ভালো খবর আছে, আমাদের ব্যাংক লোনটা বোধহয় হয়ে গেছে।
তাই নাকি? Congratulations Mrs Bakhtiyar.
Welcome Emil Bakhtiyar.
জানো মা কি হয়েছে, আমার কামরার লোকগুলো অনেক ভালো, আমাকে অনেক হেল্প করছে। একদম চিন্তা করো না, খালামণি আমাকে নিতে আসবে, আমি একদম সোজা ট্রেন।
এ কি পনি, তুই এখনো সাইকেল নিয়ে ঘুরছিস? স্টেশনে যাবি না? তাড়াতাড়ি কর।
আসছি।
শোন, আমাদের কিন্তু একটু আগেই চলে যেতে হবে স্টেশনে। ট্রেন যদি আবার আগে চলে আসে, ছেলেটা কি একা একা দাঁড়িয়ে থাকবে নাকি?
সেই জন্যই তো তোমাকে সকাল থেকে বলছি চলো চলো, তুমি তো আমার কথা শুনছোই না।
থাক, আর পাকামো করতে হবে না, যা সাইকেলটা রেখে আয়।
মানে কি, আমি যাব আর সাইকেল যাবে না?
কি বলিস, তুই সাইকেল নিয়ে স্টেশনে যাবি নাকি? না না, এসব চলবে না, যাও সাইকেল রেখে আসো, গাড়িতে ওঠো।
ওকে।
আমার টাকা, আমার টাকা কোথায় গেল?
তুমি এতক্ষণে ট্রেন থেকে নামছো? আমি আর ওদিকে প্ল্যাটফর্মে তোমার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা, এটা কি কমলাপুর স্টেশন?
হ্যাঁ, এটা তো কমলাপুর স্টেশন। আচ্ছা, তুমি কোথায় যাবে বলো তো? চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি।
না না না, লাগবে না, আমার খালামণির সামনে আছে, আমি আমার খালামণির সাথে চলে যাব।
পারবে তো যেতে?
হ্যাঁ।
সমস্যা হবে না তো? হুম, ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরে আবার দেখা হবে। হ্যাঁ।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।